আসসালামাইকুম আহমাতুল্লাহি একজন প্রশ্ন করেছেন যেমন কোন উদ্দিনে আয়াত রয়েছে যে আয়াতটি করলে যার উদ্দেশ্যে ভালোবাসবে হ্যাঁ অবশ্যই এমন একটি আয়াত রয়েছে বা এমন একটি দোয়া আজকে শিখাইবো যেই দোয়াটি আপনি মাত্র তিনবার ফোরলেই যে ব্যক্তির উদ্দেশ্যে তিনবার ফড়বেন সেই ব্যক্তি আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ইন্না আসসালামু আলাইকুম আল্লাহর নবীবাদা আমবাবাদ সময়টা দেই ভাই বোনেরা যে যেখান থেকে আমাদের ভিডিও গুলো দেখছেন সকলকে দোয়া শিক্ষা ও আমলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না শেষের দিকে ইনশাআল্লাহ আর প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন সময়টা দেই ভাই বোনেরা জামান মিত্র প্রশ্ন করছেন যে এমন হুজুর এমন কোনো দোয়া আছে কিনা যে দয়াটি বা যে আয়াতটি পড়লেই অন্য ব্যক্তি আমার জন্য পাগল হয়ে যাবে বা দেওয়ানা হয়ে যাবে হ্যাঁ অবশ্যই রয়েছে ভাই আল্লাহ তালা কোরআনের বলেন এটি আমি নাজিল করেছি মুমিনের জন্য অর্থাৎ যত ধরনের সমস্যা রয়েছে সকল সমস্যার সমাধান একমাত্র আল কোরআন তাই আপনি বিবাহ করবেন অথবা একটা মেয়েকে পছন্দ করেন করতেই পারেন যে মিজানুর রহমান আজারি বলেছেন যে তুমি যাকে ভালোবাসা যাকে পছন্দ করো তাকে বিয়ে করো এবং সেক্ষেত্রে আমি সেই পরিপ্রেক্ষিতে বলতেছি আহ এমন একটি দোয়া রয়েছে যেমন আল্লাহর কাছে দোয়া করেছেন বিপদের সময় ফকির আল্লাহ আমাকে আমার জন্য যে কল্যাণ তুমি নিয়োজিত রেখেছ সেই কল্যাণটা এখন আমার প্রয়োজন এখনই আমাকে দিতে হবে অর্থাৎ মুসাই আলাহিস্লাম সাহেব আলাহামের দুইটি মেয়ে দেখে তখন তিনি এই দোয়া করেছিলেন আল্লাহ যে আল্লাহ আমি তো অসহায় রয়েছি আমার আমার জন্য আজ থেকে দশ পনেরো বছর পরে যেটা আমার জন্য হবে সেটা আমার এখনই প্রয়োজন আমাকে দেখ এরপরে তিনি সাহেব আলাহিসাল্লামের মেয়েকে বিবাহ করেন তো এই সময় তো দিনই ভাই বারে এবং যেমন মিঠু আপনি বলেছেন এক্ষেত্রে আপনি একটি আমল করতে পারেন এশারের নামাজের পরে প্রতিদিন

যে ব্যক্তিকে আপনি ভালোবাসেন অথবা যে ব্যক্তিকে আপনি পছন্দ করেন যাকে আপনার বাধ্য করতে চান সে যেই হোক সম্পর্কে যে হোক যদি বাধ্য করতে চান তাহলে আপনি এই দোয়াটা করে নিবেন এটি তিনবার করে নিবেন এবং এর সাথে সাথে করবেন পড়বেন এগারোবার অরিমা আনজলতা ইলাইয়িন এই দোয়াটি করে নেবেন এর ফাঁকে প্রতিবার করার মাঝখানে আপনি দোয়া করবেন আল্লাহ কাছে যে আল্লাহ আলফা ইতু আলাইকা মুহাবাতাম মিননি জামি তোমার উপরে আমার محبت ভালোবাসা ঝেলে দিলাম অর্থাৎ কোন ব্যক্তির ভিতরে যেমন আপনি যাকে ভালোবাসেন তার নাম নেবেন এটি যদি করেন এবং শেষে 11 বার দুরূশ শরীফ পড়ে নিবেন পর পর আল্লাহর কাছে আপনি দোয়া করবেন দোয়া করার আগে দুইটা এসমে আজম পড়ে নিবেন সেটি হলো এক নম্বর ওয়াহিহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হু রহিম দুই

যে প্রতিদিন আপনি এসারের নামাজের পরে পড়েনা একবার করলে হবে না একদিন করলে হবে না কমপক্ষে আপনি দিন অথবা একুশ দিন অথবা আপনি দিন এই আমলটি করেন ইনশাল্লাহ আমল যদি বা কোরআনের কোনো আমল আয়াত অথবা দোয়া যদি আপনি খারাপ উদ্দেশ্যে পড়েন সেটা কার্যকারী হবে না এবং সেটা গ্রহণযোগ্য নয় তাই এই ধরনের কোনো অনুমতিও আমরা দেই না বা কেউ দেয়নি আপনি যদি আমল করতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন আমাদের টিম আপনার জন্য দোয়া করবে এবং আপনি যেন আপনার ভালোবাসার মানুষ বা আপনার প্রিয় মানুষকে আপনার স্বামীকে আপনার স্ত্রীকে অথবা আপনার সন্তানকে আপনার প্রিয় মানুষগুলোকে আপনি যেন ফিরে পান আমরা দোয়া করবো আল্লাহ আপনার মনের মাক্সাদ গুলা পূরণ করে নে ধন্যবাদ আসসালাম আলাইকুম ওরমদুল্লাহ ওবার